আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কিছুদিন আগে আমার ননাসে যেহেতু মুরগিটা দিয়েছে, তাই সেদিনই রান্না করেছি। ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেছে। দেশি একদম ডিম পাড়া মুরগি দেখেন আমার ননাসে পাঠিয়েছে আমার আপুর জন্য, যেহেতু আপু বাহিরে থাকে, এক বিয়ান আরেক বিয়ানের জন্য। তো ভাবলাম যে একদম নগদই রান্না করে ফেলি। তো আমার হাজব্যান্ড যেদিন আসছে সেদিনই কিন্তু রান্না করে ফেলছি। ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, ভালো করে ধুয়ে তারপর এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, একটু লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। হ্যাঁ, তো এগুলার এক টেবিল চামচের মতন মানে হলুদ দিয়েছি। আর মরিচটা যার যার স্বাদ মতো দিবেন। তো এদিকে মরিচ দিয়ে দিলাম। তো আমার মরিচটা একটু ঝাল বেশি, তাই আমি এক টেবিল চামচই দিয়েছি। তারপর এদিকে না আপনার ধনিয়ার গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ। তো এগুলো ভালো করে দিয়ে দিলাম। আর এই দেশি মুরগিটা কিন্তু এমনিতে অনেক মজা, খুবই মজা। আর এদিকে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে আদা দিয়ে দিলাম মানে দুই চার চামচের মতন, আর রসুনও দিয়ে দিলাম দুই চার চামচের মতন। তো এইগুলো সবগুলো দিয়ে ভালো করে যখন মাখিয়ে রান্নাটা করব না, ওফ, দেশি মুরগির স্বাদ তো অন্যরকম একটা লেভেলের। আর এখানে আমি একটা গরম মশলা মিক্স করে দিলাম, এটা আমার নিজের তৈরি করা। তারপর তেল দিয়ে দিলাম এখানে এক কাপের মতন, কারণ আমার এখানে বেশি একটা তেল লাগবে না, আমি ছোটো কাপের মতন এক কাপের মতন দিয়েছি আর কি। কারণ নর্মালি আমার মুরগিটা যেহেতু ডিম পাড়ায়, সেখানে অনেকগুলো মানে তেল তেল আছে আর কি, সেখানে তেল বেশি লাগবে না। তো এরকম সুন্দর করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। আর যত মাখাবেন, আমি পুরো দশ মিনিটের মতন মাখিয়েছি, কারণ এই মাখাইলে কিন্তু আপনার এই মুরগির স্বাদটা পুরো পুরোপূর্ণ আসবে। তারপর হাত ধোয়া পানিটা দিয়ে দিলাম, দেখেই বুঝতে পারছেন হাফ কাপের মতন হাত ধুয়ে সুন্দর করে এটা দিয়েছিলাম। আর এখন চুলায় বসিয়ে দেবো। আপনারা কিন্তু এখানে দুই তিন মিনিট মানে আধা ঘন্টার মধ্যে রেস্টে রাখতে পারেন। আর দেশি মুরগি যেহেতু কোনো রেস্টে রাখার দরকার নেই, আমি একদম ডাইরেক্টলি চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর চুলার হিটটা একটু হাই করে দিলাম। দেখেন তো এই যে বলক উঠে গেছে, দেখেন কতটা। আমি এর মধ্যে কিন্তু দু একবার অনেক দু একবার মানে নাড়িয়ে দিয়েছি আর কি। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল দিবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি একটু ফলো আর একটু শেয়ার দিয়ে দিবেন। তো দেশি মুরগি যেহেতু, সেহেতু একটু আলু দিয়েছি। আলু দিয়ে দেশি মুরগি খেতে আমার অনেক ভালো লাগে। কার কার দেশে মানে আলু দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তারপর সে মুরগির যে ছোটো ছোটো ডিম ছিল, ওই ডিমগুলো দিয়েছি। আমাদের কাছে এই ভিতরে যে ছোটো ছোটো ডিম থাকে, ডিমটা খেতে অনেক ভালো লাগে। তো পাশে চুলায় আমি একটু গরম পানি বসিয়ে দিয়েছিলাম। ঠান্ডা পানির থেকে মনে হয় গরম পানিটা দিলে টেস্টটা অনেক ভালো আসবে। তো যাই হোক, সেই অনুযায়ী আমি ডিম মানে পানি দিয়ে দিয়েছি। তো পানিটা মনে হয় আমার আরেকটু লাগবে, তো আমি আরেকটু পানি দিয়ে দিব। আর এদিকে দেখেন, এই যে দেখেন আমি আরেকটু পানি দিয়ে দিলাম, কারণ আলু কিন্তু পানি খেয়ে নেবে, আর দেশি মুরগি যেহেতু একটু পানি লাগবে সিদ্ধ হতে।
তো আবার দশ মিনিট পরে এসে দেখলাম ফাইনালি একদম রান্না কমপ্লিট। আর দেখেই তো বুঝতে পেরেছেন আমি চুলাটা অফ করে দিচ্ছি। ফাইনালি দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে কিন্তু অসাধারণ মজার ছিল। এরকম প্রসেস করে কিন্তু আপনারা এই দেশি মুরগিটা রান্না করতে পারেন হাতে মাখিয়ে, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। ভুল ত্রুটি থাকলে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।